চড়িলাম আড়ালিয়া স্কুল মাঠে বিজেপির বিজয় উৎসব। রবিবার দুপুর 2টা থেকে বিকেল 5টা পর্যন্ত চড়িলাম আড়ালিয়া স্কুল মাঠে বিজেপি দলের নেতাকর্মী এবং ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে জয়ী সমস্ত প্রার্থীরা একসঙ্গে বিজয় উৎসব পালন করে। বিজয় উৎসবকে ঘিরে রবিবার বিকেল পর্যন্ত নেতাকর্মী সকলে মিলেমিশে বিজেপি দলের পতাকা দিয়ে গোটা আড়ালিয়া এলাকার রাস্তা এবং আড়ালিয়া স্কুল মাঠকে সাজিয়ে তোলে। দুপুর থেকে ধীরে ধীরে দলের কর্মী সমর্থকরা আসতে থাকে আড়ালিয়া স্কুল মাঠে। গানের এবং ব্যান্ডের তালে তালে নেতাকর্মী সমর্থকরা একে অপরকে গেরুয়া আবির দিয়ে অভিনন্দন জানায়। যখন কর্মীরা গেরুয়া আবির খেলায় মেতে ওঠে, ঠিক সেই মুহূর্তে আড়ালিয়া স্কুল মাঠে এসে হাজির হয় বিজেপি দলের জনজাতি মোর্চার প্রাক্তন সাধারণ সম্পাদক প্রতীক কিশোর দেববর্মা। প্রতীক কিশোর দেববর্মাকে বিশাল বড় ফুলের মালা দিয়ে সংবর্ধনা জানান কর্মী সমর্থকরা। বিজয় উৎসব মঞ্চে সংক্ষিপ্ত আলোচনা করতে গিয়ে চড়িলাম মণ্ডল সভাপতি রাজকুমার দেবনাথ বলেন, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে চড়িলাম আরডি ব্লকের অধীন বিভিন্ন পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদে বিজেপি দল সর্বমোট প্রার্থী দিয়েছিল 142 জন। তাদের মধ্যে নির্বাচন এবং বিনা প্রতিদ্বন্দ্বিতায় সব মিলিয়ে জয়লাভ করেছে 136 জন প্রার্থী। প্রধানমন্ত্রীর যে দিশা এবং স্বপ্ন, সবকা সাথ সবকা বিকাশ, নির্বাচনে জয়ী সমস্ত প্রার্থীরা ব্লকের অধীন সমস্ত পঞ্চায়েতে সংঘবদ্ধভাবে কাজ করে গরিব মানুষকে সার্বিক বিকাশের ভূমিকা গ্রহণ করবে এবং গ্রামকে সুন্দর করে তুলবে বলে আশা প্রকাশ করেন মণ্ডল সভাপতি রাজকুমার দেবনাথ। বিজয় উৎসবকে ঘিরে কর্মী সমর্থকদের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনা। তবে এই বিজয় সমাবেশকে ঘিরে আরেকটি নতুন প্রশ্ন দেখা দিয়েছে চড়িলামের রাজনৈতিক মহলে। আগামী 2028 বিধানসভা নির্বাচনে চড়িলাম বিধানসভা কেন্দ্রে কি শাসক বিজেপি দলের প্রার্থী হতে চলেছেন প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তথা বর্তমানে তেলেঙ্গানা রাজ্যের রাজ্যপাল জিষ্ণু দেববর্মনের ছেলে প্রতীক কিশোর দেববর্মা? কারণ ইদানিং চড়িলাম শাসক দলের সমস্ত প্রোগ্রামে দেখা যাচ্ছে প্রতীক কিশোর দেববর্মাকে।
ভোট দেব দলে দলে, পবিত্র পদ্ম ফুলে।
ত্রিপুরাতে মোদিজির হলো রে বিজয়, ঢাক বাজাও শঙ্খ বাজাও হলো রে বিজয়, ত্রিপুরাতে জনতার হলো রে বিজয়, ঢাক বাজাও জনতার হলো রে বিজয়, ঢাক বাজাও শঙ্খ বাজাও হলো রে বিজয়, ত্রিপুরাতে জনতা।
আমাদের চড়িলাম আরডি ব্লকের অধীনে যে পঞ্চায়েত নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনকে কেন্দ্র করে আজকের এই বিজয় উৎসব। আমাদের 142 জন ক্যান্ডিডেটের মধ্যে আমাদের 136 জন ক্যান্ডিডেট ভারতীয় জনতা পার্টির হয়ে জয়যুক্ত হয়েছে। তাই ওনাদের আমি অভিনন্দন জানাই, অভিবাদন জানাই। আগামী দিন আমরা আমাদের প্রধানমন্ত্রী যে দিশা, সবকা সাথ, সবকা বিকাশ, সেই দিশাকে সামনে রেখে আমাদের পঞ্চায়েতের প্রতিনিধিরা আগামী দিনে কাজ করে যাবে, এই আশা রাখছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।